হ্যালো গাইস, তোমরা কেমন আছো? তো তোমাদের কাছে আগেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ ভিডিওটা একটু দেরি করে আপলোড করলাম, তার জন্য আমি দুঃখিত, তোমরা আমাকে ক্ষমা করে দিও।
গুড মর্নিং, তো সবাই ভালো আছো? তো দেখো আমরা এই শিয়ালদায় পৌঁছে গেলাম। তো এবার শিয়ালদা থেকে আমরা বনগাঁ ট্রেন ধরবো, ওখান থেকে ঠাকুরনগর নামবো, কারণ আজকে ঠাকুরনগরে একটা মেলা আছে। মেলা বলতে তোমাদের ওই হরিচাঁদ ঠাকুর, তো আশা করি সবাই নাম শুনেছো। তো ওনার জন্মতিথি উপলক্ষে ঠাকুরনগরে একটা বারুণী স্নান হয়। তো ওখানে স্নান তো আজকেই আছে, ওখানে স্নান হয়, সেই উপলক্ষে ঠাকুরনগরে মেলা হয়। তো আমরা এখন যাচ্ছি ঠাকুরনগর মেলায়।
দেখো আমরা তো ট্রেনে উঠে পড়লাম, এবার সিটটা দেখে নিই কোথায় আছে। তোমাদের দাদাভাই তো আগে উঠে সিটটা ধরেছিল। দেখো আমরা বসেও পড়লাম, তোমাদের দাদাভাই তো বাড়ি চলে যাবে, যার জন্য আমি আর নিধিই যাব। দেখো ঠাকুরনগর তো পৌঁছেই গেলাম। দেখো এখানে সব ভক্তরা কীর্তন করতে করতে আগাচ্ছে মন্দিরের দিকে। যারা মানে যে দলগুলো এখানে আসছে না, প্রথমেই কিন্তু একদম মন্দিরে যায় না, এখানে বাজারের সামনে মাঠ আছে, ওখানে মন্দির করা হয় একটা, ওখানেই প্রথমে কীর্তনটা করে এনারা, তারপরে বাজারের দিকে নাট মন্দিরের দিকে যায়। দেখো এখানে তো এনারা কীর্তন করছেন, তো এখানে কীর্তন করে তারপরে মেন মন্দিরে যাবে। তো এখানে কিন্তু প্রচুর বাতাসা লুট দেওয়া হয়। তো দেখো সবাই কুড়োচ্ছে। তো এখান থেকে তো যেহেতু দুদিন ব্যাপী এটা দল আসে, মেলাটা তো হয় প্রায় ধরো দশ থেকে বারো দিন মেলাটা হয়, কিন্তু মেন যে বারুণী স্নানটা ওটা তো একদিনই থাকে একটা তিথিতে, ওটা তোমার চতুর্দশীতে হয়।
যার দরুন কি এখানে প্রচুর ভিড় হয়। তো দেখো সাইডে সাইডে প্রচুর লোক কিন্তু বিশ্রাম নিচ্ছে, ঠিক আছে। আবার ওই পাশে দেখো লাইন আছে, ওখানে কি হয় খিচুড়ি ভোগ ভোগ প্রসাদ দেওয়া হয়। তো এখানে সবাই ভোগ খায়। আবার অনেক দল আছে কারোর বাড়িতে গিয়ে তারা কীর্তন করে, তো সেই তাই সেই বাড়ির লোকেরাই তাদেরকে আয়োজন করে দেয়। এই দেখো এখানে আছে জলছত্রর ব্যবস্থা আছে, এখানে প্রচণ্ড রোদ তো জল বাতাসা রাখে খাওয়ার জন্য। তো আমরা রেস্ট নিয়ে দেখো আবার বিকেলবেলা মেলার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো একটা এখানে ইঞ্জিন ভ্যান পেয়েছি, তো তাতে উঠে পড়েছি। তো তোমাদের তো বলা হয়নি আমরা কোথায় ছিলাম, এখানে আমাদের আত্মীয় বাড়ি আছে, তো এখানেই ছিলাম। দেখো ভ্যানে করে আমরা মেলা প্রাঙ্গণে পৌঁছে গেলাম। দেখো এখানে স্বাস্থ্য কেন্দ্রেরও ব্যবস্থা থাকে, ডক্টররাও থাকেন, কারণ অনেক দূর দূর থেকে ভক্তরা আসেন তো, তো অসুস্থ হতেই পারে, যার জন্য স্বাস্থ্যকেন্দ্রের ডক্টরদেরও রাখার ব্যবস্থা থাকে এখানে।
তো দেখো আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে আগাচ্ছি, মোটামুটি আমরা চলেই আসলাম। তো এবার আমরা যে নাট মন্দির যেখানে ঠাকুরের বসে আছেন উনি, মানে উনি তো সর্বত্র বিরাজমান, তো যেখানে ওনার মন্দিরটা, তো আমরা নাট মন্দির, তো আমরা সেখানেই যাচ্ছি। চলো। দেখো এখনো সবাই স্নান করছে।
দলপতি মনোরঞ্জন বিশ্বাস, বাড়ি বটতলা, আপনি আপনার লোকেশন
তো আগে তো দেখালাম তোমাদের পুকুরটা, ওই পুকুরেই সব যারা আসে এসছে আর কি, তারা ওই পুকুরটাতেই স্নান করেছে। তো দেখো এখন এই যে মন্দির, অবস্থা একদম খুব খারাপ, এত লোকের এত ভক্ত লোক এসছে, মন্দিরেও যাওয়াই যাচ্ছে না, এত ভিড়। তো দেখো এখান থেকেই দেখাচ্ছি, মন্দিরের ভিতরে যাওয়াই যাবে না, প্রচুর যাওয়া। দেখো এখানে বাতাসা লোক হচ্ছে, এগুলো তো বাতাসা পড়ছে। খাওয়ার জিনিসের দোকান, এগুলো হচ্ছে মালা, মানে যারা হরিকৃষ্ণ।
দেখো মেলা চলে এসেছি, দেখেছো মেলায় প্রচুর লোক হয় মেলায়, জানো তো। আমরাও চলে এসেছি। তো স্নান আমরা করিনি, ওই ভিড়ের মধ্যে আমাদের দ্বারা সম্ভব না স্নান করা, তো আমি তো স্নান করিনি। এই এখন আসলাম মেলার মাঠে, মন্দিরটা দর্শন করে আসলাম। এগুলো সব ঠাকুরের জিনিস বিক্রি হচ্ছে, দেখো যেহেতু ঠাকুরের মেলা, সব ঠাকুরের জিনিস বিক্রি হচ্ছে দেখো। এই দেখো আবার ঢাকাই পরোটাও বিক্রি হচ্ছে। হ্যাঁ, একটা পরোটা সাইজ দেখো, আমার দ্বারা তো সম্ভব না একা খাওয়া, তোমরা যদি কেউ খেতে পারো তো কমেন্টে জানিও। এত ভিড় মেলায় দেখেছো তো, আর ভালো লাগছে না। তো ওই বাচ্চা কাচ্চাও খুব বায়না করছে, এটা দাও সেটা দাও। তো এবার রওনা দেবো বাইরের দিকে বেরোনোর জন্য। আর বেরোতেও সময় লাগবে, যেহেতু মেলাটা অনেকটা বড়, তো বেরোতেও তো সময় লাগবে। তো আমরা আস্তে এবার বেরিয়ে যাবো বাইরের দিকে। চলো।
লোক দিচ্ছে, প্রচুর লোকের সমাগম, প্রচুর লোক বসে আছে। এত ভিড় আমি তো ঢুকতেই পারিনি, প্রচুর লোক রয়েছে।